সবাই নাকি রোদের তাপে ডিম ভাজি, ডিম পোস্ট, মাছ ভাজা করে নিচ্ছে। তো আমিও আজকে আপনাদের সামনে ডিম ভাজি বা ডিম পোস্ট করে দেখাবো। যদি আমার বাসার ছাদ নেই, আমি কিন্তু উঠানের রোদে এই কাজটা করে নেব। তো রোদের তাপমাত্রা একটু দেখিয়ে নিচ্ছি, দেখেন প্রচুর পরিমাণের রোদ আজকে। তো ভাবলাম যে এখানে আজকে আমি একটু ডিম ভাজি করব। তো ডিম ভাজি করার জন্য আমার ক্যামেরাম্যান নাই, আমার এই ট্রাইপডটাই কিন্তু আমাকে হেল্প করবে। তো ট্রাইপডে ফোনটা একটু বেঁধে দিয়ে আর কি আমি এই ডিমটা ভাজি করে নেব। ওখানে ফ্রাই প্যানটা একটু গরম হতে দিয়েছি, বেশ একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দিব। আমরা যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেলটা ব্যবহার করছি। তেলটা দেওয়ার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যাতে করে খুব তাড়াতাড়ি গরম হয়। আর গরম হওয়ার জন্য কিন্তু বেশ খানিকটা সময় আমি এখানে রেখে দেবো। এখানে প্রায় আমি তিরিশ চল্লিশ মিনিট রেখে অপেক্ষা করব। যেহেতু এখানে অনেক বেশি রোদ, এজন্য আমি বারান্দার দিকে চলে যাব। বারান্দা বেশ ঠান্ডা আছে, এখানে ফ্যান ছেড়ে বসেও থাকা যাবে। তো বেশ অনেক টাইম আমি এখানে ছিলাম, রেখেছি, চল্লিশ মিনিটেরও কিন্তু বেশি সময় রেখেছি। এবার ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম, দেখেন কোনো রিয়াকশান নেই। আমি যদি একটু চুলাতে গরম করতাম তাহলে কিন্তু রিয়াকশান থাকতো। আস্তে আস্তে একটু ইয়ে হচ্ছে, দেখেন একটু একটু সাদা হচ্ছে, বুঝতে পারছেন কিনা জানি না। দেখেন কাছে থেকে দেখিয়ে নিচ্ছি, একটু একটু সাদা হচ্ছে, কারণ এই ফ্রাই প্যানটা কিন্তু বেশ অনেকটা গরম হয়ে গেছে। আর রোদের তাপমাত্রা দেখেন প্রচুর রোদ, আমাদের আম গাছের নিচে কিন্তু কোনো রকম ছায়া হয় নাই এখন। তো এই রোদের মধ্যে আমি রেখে দিয়েছি, রেখে আমি অপেক্ষা করছি। তারপর ভাবলাম যে একটু লবণটা দিয়েই যাই, লবণটা দিয়ে গেলে হবে যে একটু কাজটা কমে গেল। তো লবণ ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। লবণ ছিটিয়ে দেওয়ার পর আমি আবারও বারান্দায় চলে যাব এবং ওখানে বসে অপেক্ষা করব। যখন একটু আরও বেশি সাদা হয়ে যাবে তখন আমি আবার এসে এটা ভাজি করব। তো বেশ ঘন্টাখানেক পর এসে দেখি এই অবস্থা হয়েছে। তো ভাবলাম একটু উল্টিয়ে দেওয়া যাক, উল্টিয়ে দিয়ে দিলে দেখা যাচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ডিম ভাজি করতে কিন্তু আমাকে অনেকবার এই রোদের মধ্যে আসতে হয়েছে, প্রচুর তাপ আর এত বেশি গরম, প্রচুর ঘেমেও যাচ্ছিলাম। তো যেহেতু ভিডিওটা করছি আর আমার ভিডিও করার মতন কেউ নেই, আমাকে বারবার আসতে হচ্ছিলো। তো উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দেওয়ার পর আমি আবারও অপেক্ষা করব। এবারে আমি চল্লিশ মিনিট একদম ঘড়ি ধরে অপেক্ষা করেছি, তারপরে কিন্তু আসবো। তো চল্লিশ মিনিট পরে এসেও ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, খুব তাড়াতাড়ি দেখি যে ডিমটা ইয়ে হয়ে গেছে। তো দেখা যাচ্ছে উল্টে পাল্টে নিলাম, ডিমটা ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। হয়তো ডিম পোস্ট ওভাবে করে হয়নি, ডিম ভাজির মতো হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রোদের মধ্যে অত আর কি পরিপাটি করে করে নিতে পারি নাই। দেখেন কত সুন্দর হয়েছে। তো এই তো দেখেন আমি আবার একটু খানিকক্ষণ রেখে দিয়েছি, এবার আমি তুলে নেব। তো এই তো আমি তুলে নিলাম। এখন এটা দিয়ে কিন্তু আমরা খিচুড়ি আরামসে খেয়ে নিতে পারবো। এই যে রোদে আমার ডিম ভাজি হয়ে গেছে। এখন ক্যামেরার পেছনের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, মাঝে আমি কি করেছি। সবাই কিন্তু এটা স্কিপ করে যায়, আমি স্কিপ করি না, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো প্রথম আমার এই ডিম ভাজি করতে গিয়ে কিন্তু দুইটা ডিম ভাজি করতে হয়েছে। প্রথম আমি তেলটা একটু বেশি গরম করে নিয়ে এসেছিলাম, যার কারণে দেখা যাচ্ছে ডিমটা দেওয়ার সাথে সাথে এভাবে ফুটতে শুরু করেছে। তো যখন এভাবে ফুটতে থাকবে পাবলিক তো এটা নেবে না, বলবে এটা গরম করা ছিল আগে থেকে, এই জন্য। তো দেখা যাচ্ছে আমি ভাবলাম যে একটা ডিম ভাজি করে হবে না, আরেকটা ডিম নিয়ে আসি। তো ফ্রিজ থেকে আমি আরেকটা ডিম বের করে নিয়ে এসেছিলাম এবং পরবর্তীতে সেটাই ভাজি করে নিয়েছিলাম, মানে সেটা পোস্ট করে নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা উল্টাতে গিয়ে আর কিছুতে উল্টানো জানা আমার এত হাসি পাচ্ছিল। তো শেষ পর্যন্ত উল্টাতে পেরেছিলাম। তারপর আবার চুলা চুলায় গিয়ে এটা গরম করেছিলাম, গরম করে নিয়ে এসেছিলাম। তো চুলাতে নিয়ে যাওয়ার পর আপনার কী হয়েছে দেখেন, এই যে তড়িঘড়ি করে কিন্তু আমি রান্নাঘরে গিয়েছি, যাওয়ার পরে কিন্তু আবারও করে ভাজি করে নিয়েছি। দেখেন উল্টা পাল্টে নিয়েছিলাম এখানে। তো এই অংশটুকু কিন্তু আমি আপনাদেরকে জুড়ে দিয়েছি দেখানোর জন্য যে আসলে রোজভাবে করে ডিম ভাজি কিন্তু পারফেক্ট হয় না।